মানুষ হয়ে সাপ নিয়ে খেলার ফলাফল যে কতটা ভয়ঙ্কর হতে পারে তার বাস্তব চিত্র হলো আজকের এই মুভিটা। গল্পটা একটা গোপন ল্যাবরেটরিতে সাপের চামড়া চুরির রহস্য নিয়ে, কিন্তু ভুল করে তারা এমন একটি সাপের চামড়া চুরি করতে চায় যেটাকে তারা নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারেনি, আর এর ফলাফল ভয়ানক এক ধ্বংসযজ্ঞ। কিন্তু আসল আতঙ্ক তখনই শুরু হয় যখন এই ভয়ঙ্কর সাপটা একটা গার্লস কলেজের উপর হামলা করে। মাত্র সামান্য কয়েকজন ছাত্রছাত্রী কি পারবে এই দৈত্যের হাত থেকে নিজেদেরকে বাঁচাতে, নাকি তাদের নিজেদের প্রাণ সেখানেই চলে যাবে? সেটাই দেখতে চলেছি আজকের পুরো গল্পে। তো বন্ধুরা, আর বেশি স্পয়লার না দিয়ে চলো সরাসরি গল্পে ঢুকে পড়া যাক। তো গল্পের শুরুতে আমরা একটি কারখানা দেখতে পাই, যেখানে বিভিন্ন ধরনের সাপ ধরে এনে তাদের চামড়া খুলে ফেলা হতো, আর ওই চামড়া দিয়ে বিভিন্ন প্রকারের ব্যাগ বানানো হতো। ওই কারখানার সাপগুলোর উপরে এক প্রকার গ্রোথ হরমোন ব্যবহার করা হয়, যাতে করে ওই সাপগুলো তাড়াতাড়ি বড় হতে পারে এবং তারা ব্যাগ বানানোর জন্য বেশি বেশি করে চামড়া নিতে পারে। এখন সেখানে সেই কারখানার বস চলে আসে কিছু গবেষকদের নিয়ে। কারখানার একজন গার্ড তাকে বলে যে তাদের গ্রোথ হরমোন ব্যবহার করার ফলে একটি সাপ অনেক দ্রুত বড় হয়ে যাচ্ছে। এখানে গার্ড তাকে তাদের কাজের স্থানে নিয়ে যায়, যেখানে মূলত কর্মচারীরা সাপ থেকে চামড়া তুলছিল। বস তাদেরকে বলে যে এই সাপগুলোর চামড়া দিয়ে তারা হাজার হাজার ব্যাগ বানাতে পারবে। এতে একজন গবেষক বলে যে তারা এতগুলো সাপ কোথায় পাবে। বস বলে যে তাদের কাছে যে গ্রোথ হরমোন রয়েছে তা দিয়ে তারা সাপগুলোকে এক মাসের মধ্যে অনেক বড় করে ফেলতে পারবে, আর এরপর তাদের চামড়া তুলে তারা আরো বেশি ব্যাগ বানাতে পারবে। এখন গার্ড তাদেরকে সাপগুলোকে দেখানোর জন্য একটি রুমে নিয়ে যায়, যেখানে মূলত ওই সাপগুলো রাখা ছিল। কিন্তু সেখানে গিয়ে তারা কোনো সাপই দেখতে পায় না, অর্থাৎ ওই সাপগুলো সেখান থেকে পালিয়ে গিয়েছিল। এটা দেখতে পেয়ে সবাই খুবই ভয় পেয়ে যায়। এখন তাদের বস তার মাথার উপরে ভারী কিছু একটা অনুভব করে। সে মাথা তুলে দেখতে পায় যে বিশাল আকৃতির একটা সাপ তার দিকে তাকিয়ে রয়েছে। সেই সাপটি মূলত তাদের গ্রোথ হরমোন প্রয়োগের ফলে এত বড় হয়ে গিয়েছিল। বস এবং সেখানে থাকা সবাই সাপটিকে দেখে অনেক ভয় পেয়ে যায়। এরপর সাপটি মুহূর্তের মধ্যেই বসকে গিলে খেয়ে ফেলে। এটা দেখতে পেয়ে সেখানকার সকলে ভয়ে পালাতে শুরু করে, কিন্তু তখনই সেখানে অনেকগুলো ছোট ছোট সাপ এসে পড়ে। সাপগুলো সেখানে থাকা সব মানুষদের উপর আক্রমণ করতে শুরু করে। এখন সেই বড় সাপটিও তাদের উপর আক্রমণ করে। সবাই অনেক চেষ্টা করে সাপগুলোর হাত থেকে বাঁচার জন্য, কিন্তু তারা কিছুতেই সাপগুলোর হাত থেকে বাঁচতে পারে না। এখানে একজন মহিলাকে দেখানো হয় যে কিনা সাপগুলোর হাত থেকে বাঁচার অনেক চেষ্টা করছিল, তবে ওই বড় সাপটি তাকেও মেরে খেয়ে ফেলে। সেই গার্ডটি অনেক চেষ্টা করে কারখানা থেকে বের হয়ে পালিয়ে যেতে শুরু করে, কিন্তু সেই সাপটি তারও পিছু করতে থাকে। দৌড়াতে দৌড়াতে এক পর্যায়ে গার্ডটি শহরের সামনে চলে আসে। সাপটিও তার পিছু করতে করতে সেখানে চলে এসেছিল। এক পর্যায়ে সে গার্ডটিকে ধরে ফেলে এবং খেয়ে নেয়। পরবর্তী দৃশ্যে আমরা একটি কলেজকে দেখতে পাই, যেখানে মূলত ফ্লাইট অ্যাটেন্ডেন্স গ্রাজুয়েশন পার্টি চলছিল। আর এজন্য ওই কলেজের প্রিন্সিপাল অনেকগুলো আতশবাজি অর্ডার করে। এখানে সে যখন আতশবাজির বক্সটিকে খোলে তখন সে একটি ছোট্ট সাপকে দেখতে পায়। এটা দেখতে পেয়ে সে অনেক ভয় পেয়ে যায়। এরপর সেখানকার একজন সিকিউরিটি গার্ড নিয়ে এসে সাপটিকে ধরে ফেলে। তখন প্রিন্সিপাল তাকে বলে এই সাপের কথা কাউকে না বলতে, কারণ এর আগেও একবার সাপের কারণে তাদের কলেজের অনেক বদনাম হয়েছিল। এটা বলে সে ওই সাপটিকে পা দিয়ে পিষে মেরে ফেলে। অন্যদিকে আমরা সিয়াও নামের একজন ছেলেকে দেখতে পাই, যে কিনা এখানে লুকিয়ে লুকিয়ে তার গার্লফ্রেন্ড মাসুর সাথে দেখা করতে এসেছিল, কিন্তু লিয়াও তাকে ধরে ফেলে এবং তাকে সাথে করে কোথাও একটা নিয়ে যায়। যাই হোক, অন্যদিকে আমরা কতগুলো মেয়েদের সাঁতার প্রতিযোগিতা দেখতে পাই। সেই প্রতিযোগিতার মধ্যে মাসুও ছিল। তাদের মধ্য থেকে একজন পেছনে রয়ে যায়। এজন্য মেঘলান নামক একজন মেয়ে তাকে সাহায্য করতে চলে যায়। ফলে তারা দুজন সময় মতো পানি থেকে উঠতে পারে না, এজন্য তারা প্রতিযোগিতায় হেরে যায়। এখানে মাসু ওই সবকিছুর জন্য মেঘলানকে দোষারোপ করতে থাকে। তাদের টিচারও মেঘলানকে বলে যে সে কখনো ফ্লাইট অ্যাটেন্ডেন্স হতে পারবে না। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই কতগুলো মেয়ে বাথরুমের মধ্যে গোসল করছিল। তখনই একজন মেয়ে সেখানে একটি ছোট্ট সাপ দেখতে পায়। এটা দেখতে পেয়ে মেয়েটি ভয়ে চিৎকার করে ওঠে। তার চিৎকার শুনে সিকিউরিটি গার্ড লিও দৌড়ে সেখানে চলে আসে এবং সেই সাপটিকে ধরে ফেলে। এরপর সে সেখানে থাকা মেয়েদেরকে বলে এই সাপটি কারোর উপর আক্রমণ করে না, কিন্তু বলতে না বলতে সাপটি তাকে সবল দিয়ে দেয়। তার ভাগ্য ভালো থাকায় সে এ যাত্রায় বেঁচে যায় এবং সেখান থেকে দৌড়ে বাইরে চলে আসে। এরপর লিও তার আঙ্কেল জংয়ের কাছে যায়। সেও এই কলেজেরই একজন সিকিউরিটি গার্ড ছিল। লিও তাকে বলে যে তাদের উচিত সবাইকে এখানে থাকা সাপের ব্যাপারে জানানো, কারণ এই সাপগুলো মানুষের ক্ষতি করছিল। এই কথা শুনে জং তাকে এটা করতে নিষেধ করে দেয়, কেননা এতে করে তাদের দুজনেরই চাকরি চলে যেতে পারে। অন্যদিকে ওই বিশাল আকৃতির সাপটিও তাদের কলেজে এসে পড়ে এবং সেই লোকগুলোকে মুখ থেকে বের করেছিল যাদের কিনা সে গিলে ফেলেছিল। যাই হোক, অন্যদিকে আমরা মেঘলানকে দেখতে পাই, যাকে কিনা মাসু এবং তার সাথীরা মিলে তাদের চেঞ্জিং রুমে নিয়ে এসেছিল এবং তাকে আঘাত করার চেষ্টা করছিল। তখনই মাসুর বয়ফ্রেন্ড সিয়াও তাকে কল দিয়ে বাইরে আসতে বলে। এতে মাসু এবং তার সাথীরা মেঘলানকে সেখানে রেখে বাইরে থেকে দরজা লাগিয়ে চলে যায়। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই দুজন মেয়ে কথা বলতে বলতে হাঁটছিল।
এবং সেই মেয়ে দুটোকে গিলে খেয়ে ফেলে। এটা দেখতে পেয়ে সেখানে থাকা সবাই অনেক ভয় পেয়ে যায় এবং দৌড়াদৌড়ি করে পালাতে শুরু করে। অন্যদিকে মেগলান যখন সেই চেঞ্জিং রুমে কাপড় পাল্টানোর জন্য ডয়ার খোলে, তখনই সে সেখানে একটি ছোট্ট সাপ দেখতে পায়। এতে করে সে ভয়ে চিৎকার করে ওঠে। তখন তাকে বাঁচানোর জন্য সেখানে লিও চলে আসে। মুহূর্তের মধ্যেই সেখানে অনেকগুলো ছোট ছোট সাপ চলে আসে। লিও সাপগুলোকে সরিয়ে মেগলানকে নিয়ে সেখান থেকে পালিয়ে আসে। এরপর মেগলান লিওকে তার নাম জিজ্ঞাসা করে। লিও যখনই তার নাম বলতে যাবে ঠিক তখনই তার কাছে তার আঙ্কেল জংয়ের কল এসে পড়ে। তখন লিও তাকে এই ঘটনার ব্যাপারে সবকিছুই জানায়। অন্যদিকে ছোট ছোট সাপ দিয়ে পুরো কলেজ ভরে যাচ্ছিল, কিন্তু কেউ তা জানতেই পারে না। এরপর লিও এবং মেগলান জংকে সেখানে নিয়ে আসে। তারা তাকে সেই জায়গাটি দেখায় যেখানে তারা সাপগুলো দেখছিল, কিন্তু তখন তারা সেখানে কোনো সাপই দেখতে পায় না। লিও জংকে জানায় যে কিছুক্ষণ আগে এখানে অনেকগুলো সাপ ছিল। এখানে মেগলানও জংকে বলে লিও সত্যি বলছে, সেই সাপগুলো অনেক বেশি ভয়ানক ছিল, তাই তাদের সবাইকে এই ব্যাপারে জানানো উচিত, তা না হলে তারা বড় ধরনের একটা ক্ষতির মুখোমুখি হতে পারে। কিন্তু জং তখনও তাদেরকে এটা করতে নিষেধ করে দেয়। লিও এবং মেগলান জংয়ের কথা না শুনে দৌড়ে প্রিন্সিপালের কাছে চলে যায়। সেখানে প্রিন্সিপালের সাথে আরো কিছু লোকজন ছিল যারা কিনা তাদের কলেজের পার্টির জন্য এসেছিল। তারা দুজনেই সবার সামনে সাপগুলোর ব্যাপারে জোরে জোরে বলতে শুরু করে। তারা বলে যে তাদের দ্রুত কিছু একটা করতে হবে। এখানে তাদের এই কথাগুলো শুনে প্রিন্সিপাল অনেক বেশি রেগে যায় এবং তাদের দুজনকেই কলেজ থেকে বের করে দেয়। এতে করে লিও অনেক ক্ষিপ্ত হয়ে যায়, কারণ প্রিন্সিপালের কারণে কলেজের সব স্টুডেন্টদের জীবন এখন ঝুঁকিতে রয়েছে। তখনই হঠাৎ করে লিওর মাথায় একটা বুদ্ধি আসে। সে মেঘলানকে নিয়ে অ্যানাউন্সমেন্ট রুমে চলে যায়। সেখানে গিয়ে তারা সব স্টুডেন্টদের সাপের ব্যাপারে জানিয়ে দেয় এবং তাদের সবাইকেই সাবধানে থাকতে বলে। এদিকে প্রিন্সিপালও তাদের কথা কিছুতেই বুঝতে পারছিল না। ঠিক তখনই ওই বড় সাপটি তাদের সামনে চলে আসে। সাপটিকে দেখতে পেয়ে সেখানকার সবাই অনেক বেশি ভয় পেয়ে যায়। এখানে সাপটি সাথে সাথে প্রিন্সিপালকে খেয়ে ফেলে। এতে করে সবাই ভয় পেয়ে সেখান থেকে পালাতে শুরু করে। এখন পুরো কলেজেই ছোট ছোট সাপগুলো সবার উপর আক্রমণ করতে শুরু করে দিয়েছিল। এতে সবাই সাপগুলোর থেকে বাঁচার চেষ্টা করছিল, কিন্তু সাপগুলোর পরিমাণ অনেক বেশি থাকায় তারা সেখান থেকে পালিয়ে যেতে পারছিল না। এক এক করে সবাই মারা যাচ্ছিল। আর এই সবকিছু লিও এবং মেগলান সিসিটিভি ক্যামেরার মাধ্যমে অ্যানাউন্সমেন্ট রুমে বসে দেখছিল। এখানে মেগলান তাদেরকে তাড়াহুড়া না করে দ্রুত কলেজ থেকে বের হয়ে যেতে বলে। এখন সবাই তার কথা মতো কলেজ থেকে বেরিয়ে যেতে শুরু করে, কিন্তু তখনই ওই বড় সাপটি এসে তাদের উপর আক্রমণ করে। সাপটি সেখানকার অনেকগুলো স্টুডেন্টদেরকে খেয়ে ফেলে। তখন লিও এবং মেগলান সেই রুম থেকে বেরিয়ে আসে এবং সকল স্টুডেন্টদেরকে কলেজ থেকে বের হতে সাহায্য করতে থাকে।
সবাই কলেজের বাইরে এসে বাসের ভেতরে প্রবেশ করে। তাদের টিচাররাও তাদেরকে বাঁচানোর জন্য রেস্কিউ টিমকে কল করে। তখন লিও দেখতে পায় মেগলান এবং আরো কতগুলো স্টুডেন্ট এখনো কলেজে আটকা পড়ে গিয়েছে। এজন্য সে তাদেরকে বাঁচানোর জন্য আবারও কলেজের ভেতরে যেতে চায়। ঠিক ওই মুহূর্তে জং তাকে থামিয়ে দেয় এবং বলে এই সময় তার অন্য কাউকে নিয়ে চিন্তা করা উচিত নয়, বরঞ্চ সে কিভাবে নিজে এখান থেকে বেঁচে ফিরবে সেটা তার চিন্তা করা উচিত। কিন্তু লিও তার কোনো কথাই শোনে না। সে তাদেরকে বাঁচানোর জন্য আবারও দৌড়ে কলেজের ভেতরে প্রবেশ করে। সেখানে মেগলান এবং আরও কয়েকজন স্টুডেন্টরা একটি বিল্ডিংয়ে আটকা পড়ে গিয়েছিল। লিও তাদেরকে বাঁচাতে সেখানে চলে আসে। সেই বড় সাপটি তখনই সেখানে চলে এসেছিল। মেগলান এখানে লিওকে পিছনে দেখতে বলে। লিও দেখতে পায় সেই সাপটি তার দিকেই তাকিয়ে আছে। এখানে সাপটি তার উপর আক্রমণ করলেও লিও কোনো মতে সেই সাপটির হাত থেকে বেঁচে যায় এবং দৌড়ে সেখান থেকে পালাতে শুরু করে। এক পর্যায়ে লিও হোঁচট খেয়ে মাটিতে পড়ে যায়। এতে সাপটি যখনই তাকে খেয়ে ফেলতেই যাবে ঠিক তখনই জং এসে তাকে বাঁচিয়ে নেয় এবং তারা দুজন একটি বিল্ডিংয়ের ভেতরে চলে যায়। আর সাপটি তাদের কিছুই করতে পারে না। কিন্তু মেগলান এবং বাকি স্টুডেন্টগুলো তাদের সামনে বিল্ডিংয়ে ছিল, তাই তাদেরকে বাঁচানোর জন্য কোনো মতে এই বিল্ডিং থেকে মেগলানদের বিল্ডিংয়ে যেতে হবে। এখানে তারা একটি তারকে লক্ষ্য করে যা কিনা মেগলানদের বিল্ডিংয়ের সাথে সংযুক্ত ছিল। এরপর তারা দুজন সেই তারটিকে ধরে সামনের বিল্ডিংয়ে যেতে শুরু করে। আর তাদের নিচেই সেই বড় সাপটি ছিল, কিন্তু সেই সাপটি তাদেরকে দেখতে পায় না। হঠাৎ করে তারের দুই প্রান্ত থেকে দুটি সাপ তাদের দিকে এগিয়ে আসতে শুরু করে। ফলে তারা দুজনই সেখানে ফেসে গিয়েছিল। তারা বুঝতে পারছিল না তারা এখন কি করবে। এরই মধ্যেই তাদের মাথায় একটা বুদ্ধি আসে এবং তারা দুজন ওই তারটিকে নাড়াতে শুরু করে যাতে করে এই সাপ দুটি নিচে পড়ে যায়। কিন্তু নাড়াচাড়ার ফলে লিওর পকেট থেকে তার ফোনটি গিয়ে পড়ে সেই বড় সাপটির উপরে। এতে করে সেই বড় সাপটি তাদেরকে দেখে ফেলে এবং তাদের উপর খুব ভয়ানকভাবে আক্রমণ করে। কিন্তু তারা অনেক উঁচুতে থাকার কারণে সাপটি তাদেরকে ধরতে পারে না। এখন হঠাৎ করে তারটি এক পাশ থেকে ছিঁড়ে যেতে শুরু করে। এতে তারা দুজন ছিটকে গিয়ে মেগলানদের বিল্ডিংয়ে পড়ে যায়। তারপর তারা দৌড়ে বাকিদের কাছে চলে আসে। সেখানে গিয়ে লিও বলে যে তাদের টিচার রেস্কিউ টিমকে কল করেছে, তারা কিছুক্ষণের মধ্যেই তাদেরকে উদ্ধার করতে এসে পড়বে। এখানে তাদের অপেক্ষা করতে করতে প্রায় রাত হয়ে যায়, কিন্তু রেস্কিউ টিম তাদেরকে এখনো উদ্ধার করতে আসে না। তারা বাইরে তাকালে সেই সাপটিকে আর দেখতে পায় না। লিও ধারণা করে যে সাপটি হয়তোবা এখনো কোথাও লুকিয়ে আছে আর সে তাদের বের হওয়ার জন্য অপেক্ষা করছে। এরপরে দৃশ্য পরিবর্তন হলে আমরা সিয়াও এবং মাসুকে দেখতে পাই, যারা কিনা ওই বিল্ডিং এর একটি রুমেই ছিল। তারা তখন রুমের মধ্যে বসে একটা রোমান্টিক সময় কাটাচ্ছিল।
এখানে মাসুর উপরে একটা ছোট্ট সাপ উঠে যায়। মাসু মনে করে যে সিয়াও হয়তোবা তাকে টাচ করেছে, কিন্তু সিয়াও সেই সাপটিকে দেখে ভয় পেয়ে যায়। তখন মাসু সাপটিকে দেখে ভয়ে চিৎকার দিয়ে রুম থেকে বেরিয়ে আসে। লিও সিয়াওকে দেখে অনেক রাগারাগি করতে শুরু করে, কিন্তু তখনই মেগলান তাকে থামিয়ে দেয়। এরপর লিও তাদের সবাইকেই আরামদায়ক কাপড় পরতে বলে, যাতে করে তারা এখান থেকে দ্রুত দৌড়ে পালাতে পারে। সিয়াও এখানে রেস্কিউ টিমকে কল দিলে তারা জানায় যে তাদের আসতে আরো দু ঘন্টা সময় লাগবে, কারণ কলেজের সামনের রাস্তাটি ভেঙে গিয়েছিল। এরপর সিয়াও তাদেরকে জানায় যে তার গাড়ি কলেজের গেটের সামনে পার্ক করা রয়েছে, যেটা দিয়ে তারা সবাই একসাথে পালাতে পারবে। এটা শুনে সবাই বিল্ডিং থেকে বের হওয়ার সিদ্ধান্ত নেয়। এটা শুনে লি তাদের সবাইকে বাইরে যেতে নিষেধ করে, কিন্তু তারা তার কোনো কথা না শুনেই বাইরে বেরিয়ে যায়। এরপর তারা বাইরে বের হলে বড় সাপটি তাদের উপর আক্রমণ করে, ফলে তারা ভয়ে আবারও বিল্ডিংয়ের ভেতরে আসতে শুরু করে, কিন্তু তাদের পিছু পিছু সাপটি তাদের বিল্ডিংয়েই প্রবেশ করে। তাদের মধ্য থেকে একজন মেয়ে পেছনে পড়ে যায়, এতে করে ওই সাপটি সেই মেয়েটিকে পেঁচিয়ে ফেলে। এরপর মেগলান ওই মেয়েটিকে বাঁচাতে চাইলে লিও তাকে বলে যে ওই মেয়েটিকে এখন আর বাঁচানো সম্ভব নয়, তাকে যদি কেউ বাঁচাতে চায় তাহলে সেও মারা যেতে পারে। এরপর তারা সেখান থেকে দৌড়ে একটি রুমের ভেতরে গিয়ে লুকিয়ে পড়ে, কিন্তু সাপটিও তাদের পিছু করতে করতে সেখানে চলে আসে। সাপটি তাদের রুমের দরজা ভাঙতে চেষ্টা করে। লিও এবং জং মিলে সেই দরজাটিকে ধরে রাখে। তারা কতগুলো কাপড় একসাথে বেঁধে দড়ির মতো করে জানালা দিয়ে নিচে নামতে শুরু করে। লিও জংকে তাড়াতাড়ি করে জানালা দিয়ে নিচে নেমে যেতে বলে। এখানে সাপটি দরজা ভেঙে ফেললে লিও জানলা দিয়ে একটি লাফ দেয়। নিচে পড়ার আগেই সবাই তাকে ধরে ফেলে এবং তারা একটি বিল্ডিংয়ের ভেতরে চলে যায়। এরপর লিও সিয়াওয়ের উপর অনেক বেশি রাগারাগি করে, কারণ সে তার নিজের জীবন বাঁচানোর জন্য অন্যদের জীবন ঝুঁকিতে ফেলেছিল। এখানে সিয়াও উল্টো তাদের উপর রাগারাগি করতে গেলে মেগলান তাকে একটি থাপ্পড় মেরে বসে এবং লিও বলে যে তাদের সাপটির হাত থেকে বাঁচার জন্য বারবার জায়গা পরিবর্তন করতে হবে, মূলত যতক্ষণ পর্যন্ত না রেস্কিউ টিম তাদেরকে উদ্ধার করতে না আসে। এখানে সবাই তার কথা মেনে নিলেও মাসু তার কথা মানতে চায় না, কেননা তার মতো একজন সিকিউরিটি গার্ড কিভাবে তাদেরকে আদেশ দিতে পারে। সে লিওকে মূর্খ বলে অপমান করে, কিন্তু এতে করে লিও চুপ থাকে না। সে মাসুকে অনেক কথা শুনিয়ে চুপ করিয়ে দেয়। এরপর সেখানে সেই বড় সাপটি দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে। এটা দেখতে পেয়ে সবাই দ্রুত সেখান থেকে পালিয়ে যেতে শুরু করে। সেখান থেকে পালিয়ে তারা একটি শীতল রুমে চলে যায়। সেখানে তারা সবাই চুপচাপ লুকিয়ে পড়ে। এরপর সাপটি যখনই সেই রুমে আসে তখন সে তাদেরকে খুঁজে পায় না, কারণ সাপটি মানুষের শরীরের তাপমাত্রাকে অনুভব করতে পারত।
আর যেহেতু এই রুমটি প্রচণ্ড ঠান্ডা ছিল, এজন্য সাপটি তাদের তাপমাত্রা খুঁজে বের করতে পারে না, তাই সে বাধ্য হয়ে অন্য জায়গায় খুঁজতে চলে যায়। আর এরপর তারা যখন এই রুম থেকে বের হতে যায়, তখনই সেখানে অনেকগুলো ছোট ছোট সাপ চলে আসে। এখানে লিও সেখানকার তাপমাত্রা আরো বেশি কমিয়ে দেয়, যার ফলে সাপগুলো সেখানেই পেঁচিয়ে ঘুমিয়ে পড়ে। এই সুযোগে তারা সেই রুম থেকে বের হতে চেষ্টা করে, কিন্তু তখনই মেঘলান মাটিতে পড়ে যায়, ফলে কতগুলো সাপ তার উপরে উঠে যায়। এতে লিও মেঘলানের উপর থেকে সাপগুলোকে আস্তে আস্তে সরাতে থাকে, কিন্তু তখনই একটি মেয়ের উপর একটি সাপ উঠে গেলে মেয়েটি ভয়ে প্রচণ্ড চিৎকার করতে থাকে, যার ফলে একটি সাপ লিওর গলায় কামড় দিয়ে দেয়। তখন তারা সবাই মিলে সেই রুম থেকে বের হয়ে যায়, কিন্তু মেঘলান লিওকে নিয়ে একটি অন্য রুমে চলে যায়। সেখানে সে লিওর ক্ষতস্থান থেকে বিষ চুষে বের করে, আর এরপর সে তাকে একটি অ্যান্টিভেনম ইনজেকশন লাগিয়ে দেয়। কিছুক্ষণ পরে লিওর জ্ঞান ফিরে আসে। লিও মেঘলানকে তার জীবন বাঁচানোর জন্য ধন্যবাদ জানায় এবং মেঘলানকে তার ব্যাপারে অনেক কিছুই শেয়ার করে। এদিকে দুই ঘন্টা পার হয়ে যায়, কিন্তু এখনও রেস্কিউ টিম তাদেরকে উদ্ধার করতে আসেনি। এতে সিয়াও আবারও তাদেরকে কল দেয়। এখানে তারা জানায় যে তাদের কলেজের সামনের রাস্তাটি পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছে, এজন্য তাদের সেখানে আসতে এখনও প্রায় পাঁচ ঘন্টা সময় লাগবে। এই কথা শুনে সবাই আরও বেশি আতঙ্কিত এবং চিন্তিত হয়ে পড়ে। তারা বলে ততক্ষণে তাদের সবাইকেই সাপ খেয়ে ফেলবে। এখন লিও তাদেরকে শান্ত করে বলে যে তাদেরকে কোনো মতে কলেজের গেট পর্যন্ত যেতে হবে, আর এরপর তারা সিয়াওয়ের গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যেতে পারবে। কিন্তু সবাই তখনও অনেক বেশি ভয় পাচ্ছিল, কারণ তারা বের হলেই সাপটি তাদেরকে খেয়ে ফেলবে। আর এজন্য জং লিওকে পেট্রোলিন গাড়ি ব্যবহার করার পরামর্শ দেয়। এরপর তারা সবাই মিলে প্রয়োজনীয় জিনিসপত্র খুঁজতে শুরু করে। এখানে মেঘলান একটি ফায়ার গান খুঁজে পায়। এদিকে সিয়াও লুকিয়ে একটি ইঞ্জেকশন তার পকেটে ভরে নেয়। একজন মেয়ে তাকে এটা করতে দেখে ফেলে। সিয়াও ওই মেয়েটিকে নিয়ে অন্য রুমে চলে যায় এবং তাদের একসঙ্গে মাসু দেখে ফেলে। এতে করে সে অনেক বেশি রেগে যায়। ঠিক তখনই সেখানে ওই বড় সাপটি চলে আসে। মাসু মেয়েটিকে ধাক্কা দিয়ে সাপের কাছে পাঠিয়ে দেয়। সাপটি মেয়েটিকে খেয়ে ফেলে। মাসু সাপটির হাত থেকে বাঁচার জন্য দৌড়ে বাকিদের কাছে চলে আসে, কিন্তু তার পিছু পিছু সাপটিও সেখানে চলে এসেছিল। সাপটিকে দেখতে পেয়ে সবাই সেখান থেকে পালিয়ে পেট্রোলিং গাড়িতে উঠে বসে। তাড়াহুড়ার কারণে জং গাড়িটিকে চালু করতে পারছিল না। এদিকে সাপটিও তাদের অনেক কাছে চলে এসেছিল। সিও সাপটিকে ফায়ার গান দিয়ে শুট করে। এরপর জং গাড়িটিকে চালু করে ফেলে এবং দ্রুত গতিতে চালাতে শুরু করে, কিন্তু হঠাৎ করেই তাদের গাড়িটি থেমে যায়। ফলে তারা গাড়ি থেকে নেমে দৌড়াতে থাকে। এরই মধ্যে একজন মেয়ে হোঁচট খেয়ে পড়ে যায়। সাপটি সেই মেয়েটিকে তৎক্ষণাৎ খেয়ে ফেলে। বাকিরা দৌড়ে গিয়ে সিয়াওয়ের গাড়ির সামনে চলে আসে। সিয়াওয়ের গাড়িতে শুধুমাত্র দুটি সিট ছিল, কিন্তু সে পালানোর সময় সকলকে বলেছিল তার গাড়িতে মোট ষাটটি সিট রয়েছে। অর্থাৎ সে নিজেকে এবং মাসুকে বাঁচানোর জন্য সকলের জীবন ঝুঁকিতে ফেলেছিল।
এরপর সিয়াও এবং মাসু গাড়িতে করে পালানোর চেষ্টা করলে লিও তাদেরকে ধরে ফেলে। এটা দেখে সিয়াও লিওকে সেই ইঞ্জেকশনটি লাগিয়ে দিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে, আর ঠিক তখনই তাদের সামনে সেই বড় সাপটি চলে আসে। এতে সিয়াও নিজেকে বাঁচানোর জন্য তার গার্লফ্রেন্ড মাসুকে সাপের সামনে ঠেলে দেয়। সাপটি মাসুকেও খেয়ে ফেলে। এটা দেখে সবাই সেখান থেকে পালাতে চায়। ঠিক তখনই সাপটি সিয়াওকেও খেয়ে ফেলে। লিওর পায়ে ইঞ্জেকশন দেওয়ার ফলে লিও ঠিকভাবে চলতে পারছিল না। ঠিক যখনই সাপটি তাদের উপর আক্রমণ করতে যায় তখনই সেখানে হঠাৎ করে জং এসে পড়ে। সে ড্রোনের মাধ্যমে সাপটির উপর আতশবাজি ছুটতে থাকে। জং এখানে লিও এবং বাকি সবাইকে সেখান থেকে পালিয়ে যেতে বলে, কিন্তু লিও তার আঙ্কেলকে একা ফেলে যেতে চায় না। এদিকে জং সাপটির দৃষ্টি আকর্ষণ করে সেখান থেকে নিয়ে দূরে চলে যায়। বাকিরা অন্য একটি স্থানে চলে যায়। তখন লিও তার আঙ্কেল জংয়ের জন্য অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে। এখানে মেগলান তাকে একটি থাপ্পড় মেরে বলে যে তারা এখন আর কিছুই করতে পারবে না। লিও আফসোস করে বলে যে সে তার আঙ্কেলকে আর বাঁচাতে পারল না। এই কথার উত্তরে মেগলান তাকে বলে সে তার আঙ্কেলকে বাঁচাতে না পারলেও তার বিশ্বাস লিও ঠিকই তাদেরকে বাঁচাতে পারবে। এই কথা শুনে লিওর মধ্যে আত্মবিশ্বাস জেগে ওঠে এবং সে বলে যে এখন তাদেরকে এইভাবে পালালে কোনো লাভ হবে না, এবার তাদের সবাইকে মিলে সেই সাপটির সাথে মোকাবিলা করতে হবে। আর এই জন্য তারা সবাই সাপটিকে মারার জন্য প্রয়োজনীয় হাতিয়ার খুঁজতে শুরু করে। তখন তারা সেখানে অনেকগুলো আতশবাজির বক্স খুঁজে পায়। এরপর তারা সেগুলো নিয়ে সাপটিকে মারার জন্য বেরিয়ে আসে। লিও সেখানকার স্টেজে দাঁড়িয়ে ফায়ার গান দিয়ে ফায়ার করতে শুরু করে। সে এটি মূলত করছিল সাপটির দৃষ্টি আকর্ষণ করার জন্য। এখানে সাপটিও তার দিকে আসতে শুরু করে। তখনই তারা সবাই মিলে সাপটির উপর আতশবাজি ছুড়তে শুরু করে। এতে করে সাপটি মেগলানকে আঘাত করে মাটিতে ফেলে দেয় এবং তাকে গিলে খেয়ে ফেলতে চায়। ঠিক তখনই লিও এসে তাকে বাঁচিয়ে নেয়। এখন সাপটি আরও একজন মেয়েকে গিলে ফেলতে গেলে লিও আতশবাজির একটি বক্স সাপটির মুখের মধ্যে ছুঁড়ে মারে। ফলে সাপটি প্রচুর পরিমাণ ব্যথা অনুভব করে এবং সেখানেই অজ্ঞান হয়ে যায়। এতে করে সবাই মনে করে সাপটি হয়তোবা মারা গিয়েছে, কিন্তু কিছুক্ষণ পর হঠাৎ করে সাপটির আবারও জ্ঞান ফিরে আসে এবং সে তার সামনে থাকা মেয়েটিকে খেয়ে ফেলে আর বাকিদের উপর আবারও আক্রমণ করতে শুরু করে। এটা দেখতে পেয়ে লিও একটি বড় রড দিয়ে সাপটির মাথায় আঘাত করে এবং তার উপরে পেট্রোল ঢেলে দেয়। সে মেগলানকে সেখানে আগুন লাগানোর জন্য আতশবাজি ছুড়তে বলে, কিন্তু মেগলান সেটা করতে একদমই রাজি হয় না, কারণ লিও সেখানে ছিল। এরপর সাপটি লিওকে মুখে তুলে নিয়ে গিলে ফেলতে যায়। এটা দেখতে পেয়ে মেগলান সেই আতশবাজিগুলো ছুঁড়ে মারে, ফলে এই সাপটির গায়ে আগুন লেগে যায়। এরপর লিও কোনো মতে বেঁচে গিয়ে সাপটির মুখ থেকে বের হয়ে আসে। তাকে বেঁচে ফিরতে দেখে মেগলান অনেক বেশি খুশি হয়ে যায় এবং সে খুশি হয়ে লিওকে জড়িয়ে ধরে। ঠিক তখনই সেখানে জং চলে আসে। লিও তাকে জীবন্ত দেখে অনেক বেশি খুশি হয়ে যায়। এরপর সেখানে সেই রেস্কিউ টিমও চলে আসে।
এবং তাদের সকলকে উদ্ধার করে ফেলে। এর কিছুদিন পরেই আমাদেরকে দেখানো হয় লিও এবং মেগলান একে অপরকে ভালোবেসে ফেলেছে এবং এখন তারা একসঙ্গে থাকার সিদ্ধান্ত নিয়েছে। অন্যদিকে অবৈধ গ্রোথ হরমোন ব্যবহার করার কারণে সেই কোম্পানিটিকেও বন্ধ করে দেওয়া হয়েছিল। আর এখানে এই সিনেমাটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কাছে এই অসাধারণ গল্পটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye, tata.